বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে এই বৈকালিক সন্ধ্যায় বৃষ্টি স্নাত এই বৈকালে দুটো কথা বলার জন্য হলো দাঁড়িয়েছি প্রকৃতির মাঝে। ঢাকা শহরের প্রকৃতি খুঁজে পাওয়া অত্যন্ত দুর্লভ, যে প্রকৃতি কিন্তু আজকে আলো আধারের এবং বৃষ্টি স্নাত এই প্রকৃতি যেন হচ্ছে স্মরণ করিয়ে দিচ্ছে সেই গ্রামের সেই ছেলেবেলাকার কথা, যে বৃষ্টি স্নাত এক এক টুকরো আকাশে, এক টুকরো আকাশে, এক টুকরো মেঘে বৃষ্টি স্নাত সেই দিনগুলো যখন আমাদের চোখের সামনে হচ্ছে ধরা পড়ে, তখন মনে হয় শৈশবে ছুটে যায়। তো আজকের এই বৈকালিক এই সন্ধ্যায় সেই ছোটবেলাকায় ছুটে যাওয়া সেই দুরন্তপনা, ছোটবেলায় ছুটে যাওয়া সেই হচ্ছে হলো ঘর থেকে বের হয়ে যায় সেই দুরন্তপনাকে আজকে স্মরণ করিয়ে দিচ্ছে। উপস্থিত হয়েছি আপনাদের সামনে এই মুহূর্তে। তো অবশ্যই নিশ্চয়ই সবাই ভালো আছেন। প্রকৃতি নিয়ে আজকে আমার এই চ্যানেল এবং মানবতা নিয়ে আমার এই চ্যানেল, আপনারা অনেক অ্যাপ্রিসিয়েশন করেছেন, অনেকে সিন করেছেন, অনেকে দেখেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, অত্যন্ত ভালো লেগেছে। এবং আপনারা দেখতে থাকুন, অনেক কিছু আপনাদের জন্য সামনে অপেক্ষা করছে রোজাকালীন সময়। এই রোজাকালীন সময় অনেক কিছুই আসলে দেখানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তো রোজা পরবর্তী সময় অবশ্যই এমন কিছু জিনিসকে আপনাদের সামনে উপস্থাপন করবো যে আপনাদের অবশ্যই নিশ্চয়ই ভালো লাগবে। আর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী প্রকৃতি, আমাদের প্রকৃতিটা, আমাদের এই বাংলা শ্যামলা সুফলা শস্য শ্যামলা, আমাদের এই প্রকৃতি, আমাদের এই ভালোবাসার প্রকৃতি কতটা আবেগময় এবং কতটা অন্তরাত্মা জুড়ে আমাদের রয়েছে, সেই জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত জাস্ট একটু ওয়েট করবেন এবং হচ্ছে দেখতে থাকবেন, অ্যাপ্রিসিয়েশন করতে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে থাকবেন। এই বলে আজকের এই বৈকালিক সন্ধ্যায় আজকে বৃষ্টি স্নাত এই ঢাকা ঢাকাতে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।